আমাদের স্পেশাল কেয়ার দশ নম্বর ব্যাচ আজকে শেষ হয়ে যাচ্ছে, তাদের ফেয়ারওয়েল পার্টি আজকে হচ্ছে। এখন পর্যন্ত কোর্স চলাকালীন সময় কত ডলার ইনকাম করেছেন স্যার?
নয়শো প্লাস, নয়শো প্লাস।
কত ডলার? নয়শো প্লাস ডলার, মাশাআল্লাহ, এটা তালি হবে স্যার জোরে সোরে। কিভাবে ইনকাম করেছেন এই ডলারগুলো? কোন কোন প্রজেক্ট করেছেন?
ফার্স্টে freelancer ডট কম থেকে তিনটা উইন হয়েছি।
তিনটা কন্টেস্ট উইন করেছেন, মাশাআল্লাহ।
যে আর একশো, না দুইটা একশো আর একটা ত্রিশ।
কত ডলারে ছিল তিনটা? একশো ডলার করেছিল, তিনটাই তিনশো ডলার, দুইটা একশো আর একটা তিরিশ ডলার ছিল, মাশাআল্লাহ।
জি।
রাহাত সাহেব, আপনার এখন পর্যন্ত টোটাল কত ডলার ইনকাম হয়েছে?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সাতশো ডলারের উপরে ইনকাম করেছি।
মাশাআল্লাহ, তালি দিব আমরা।
আপনাদের জন্য সবাইকে একটাই কথা বলতে চাই, আপনারা কঠোর পরিশ্রম করবেন। আমি যখন টাইমস আইটিতে ভর্তি হয়েছিলাম তখন আমি গ্রাফিক ডিজাইন নিয়ে কিছুই জানতাম না, এই সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আলহামদুলিল্লাহ টাইমস আইটিতে আসছি, এই সম্পর্কে অনেক ধারণা হয়েছে। টিচার্সদের গাইডলাইন আমি ফলো করছি, যার কারণে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসতে পারছি। আপনাদের জন্য একটাই সাজেশন থাকবে, আপনারা সবসময় মার্কেটিং করবেন, কঠোর পরিশ্রম করবেন। আলহামদুলিল্লাহ আমি লিঙ্কডইন থেকে মার্কেটিং করে একটি ক্লায়েন্ট পাইছিলাম সাউথ আমেরিকার, ওনার একটি কাভার করে দিয়েছিলাম, বিশ ডলার ছিল। এইটা করার পর থেকে উনি আমাকে কাজ দিয়েছেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পাঁচশো ডলারের উপর ইনকাম করছি। আর
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
উনি আমাকে আবার মান্থলি কাজের জন্য অফার করেছেন দুইশো পঁচাত্তর ডলারের মান্থলি কাজ সোশ্যাল মিডিয়া নিয়ে।
ওটা কি শুরু হয়েছে?
তো শুরু হয়েছে, এই পনেরো তারিখে বেতন পাবো ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, পার পার মান্থ দুইশো পঁচাত্তর ডলার, প্রায় তিরিশ হাজার টাকা, মাশাআল্লাহ, it's amazing.
পঁচাত্তর ডলার। জি জি, উনি আমাকে অফার করছিলেন এই কাজের জন্য, আমিও অ্যাকসেপ্ট করে নেই, ওনার সাথে কাজ করতেছি। আপনাদের একটাই কথা বলবো, সবসময় মার্কেটিং করবেন। আমি ক্লায়েন্টের কাজও করি, মার্কেটিং করি, কারণ আমার মার্কেটিংয়ে অনেক মজা পেয়ে গেছি, ক্লায়েন্ট পাইছি আলহামদুলিল্লাহ। আমি ফেসবুক মার্কেটিং করি, লিঙ্কডইন মার্কেটিং বেশি আমি লিঙ্কডিনে কাজ করি, ওখানে অনেক ক্লায়েন্ট থাকে, আমি ক্লায়েন্টদের হান্ট করার চেষ্টা করি। আপনাদের একটাই বলবো যে আপনারা এসব সময় মার্কেটিং মার্কেটিং করেন আর প্রচুর প্রচুর পরিশ্রম করেন, আপনারা ইনশাল্লাহ সফল হবেন।
সফল হবেন মাশাআল্লাহ। Thank you so much Rahat সাহেব। আমাদের ক্রেস্ট গ্রহণ করছেন হুসনা বেগম। সো আমরা হুসনার সাথে কিছুক্ষণ কথা বলি। হুসনা, আপনি কত ডলার এখন পর্যন্ত ইনকাম করেছেন এবং কি কি কাজ করেছেন আপনি?
তিনশো প্লাস স্যার।
তিনশো প্লাস ডলার ইনকাম করেছেন।
জি।
আর কোন কোন প্রজেক্ট করেছেন আপনি?
ফার্স্টে ছিল freelancer ডট কম থেকে দুইটা কন্টেস্ট একসাথে, দশ ডলার দশ ডলার ছিল।
মাশাআল্লাহ, আচ্ছা,
তারপরে বিহান্স থেকে একজন ক্লায়েন্ট ডিরেক্ট আমায় নক দেন পঞ্চাশ ডলার পোস্ট ডিজাইন।
হুম হুম,
তারপর মার্কেটিং করে একজন ক্লায়েন্ট পঞ্চাশ ডলার।
মাশাআল্লাহ
তারপরে আবার বিহান্স থেকে পনেরো ডলার, আর বাকি সব লোকাল ক্লায়েন্ট। আর একজন আমার আত্মীয় ছিলেন ইউএসএর ইউটিউব থাম্বনেইল ডিজাইন।
মাশাআল্লাহ। তার মানে তিনশো ডলার প্লাস আপনি ইনকাম করেছেন কোর্স চলাকালীন সময়, মাশাআল্লাহ, এটা প্রায় তিরিশ হাজার টাকার অধিক। আমরা সবাই কি খুশি স্যার? আমরা কি হুসনা বেগমের জন্য তালি দিতে পারি না? মাশাআল্লাহ, ঠিক আছে হুসনা বেগম বসেন। ক্রেস্ট নিচ্ছেন টিটু, রাইট? আপনার পুরো পুরো নাম কি sir?
Titu Ranjan Das.
Titu Ranjan Das. Okay sir, এখন আপনি টিটু রঞ্জন দাস, আপনি কোর্স চলাকালীন সময় কত ডলার ইনকাম করেছেন এখন পর্যন্ত?
আমি সর্বমোট দুশো বিশ ডলার ইনকাম করছি এগুলো।
দুইশো বিশ ডলার, মাশাআল্লাহ। আপনি কিভাবে কাজ করেছেন, কোন প্রজেক্টের কাজ বেশি করেছেন?
আমি ওয়েব ব্যানার ওইগুলা করছি এজেন্সির সাথে, আর ফেসবুক থেকে আরও কিছু আসছে আমার, সব মিলে দুইশো বিশ ডলার।
হুম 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 মাশাআল্লাহ, সব মিলে দুইশো বিশ ডলার, মাশাআল্লাহ। আমরা একটু টিটুর জন্য তালি দেই সবাই ইনশাআল্লাহ। ঠিক আছে টিটু বসেন। আমাদের আলিফুল ইসলাম fiverr এর ক্লাসটা আমরা করেছি মাত্র রিসেন্টলি। কয়দিন আগে fiverr ক্লাস আমরা শেষ করেছি?
আনুমানিক পনেরো থেকে বিশ দিন আগে। পনেরো থেকে বিশ দিন আগে আমরা fiverr এর ক্লাস কমপ্লিট করেছি, আর এর মধ্যেই মাশাআল্লাহ আরিফুল ইসলাম তিনটা অর্ডার কমপ্লিট করেছেন, দুইটা কমপ্লিট হয়ে গেছে এবং একটা রানিংয়ে আছে, আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট হবে। এবং তার মানে এখন আপনার ইমপ্রেশন, ক্লিক সবই আসছে, আসতেছে আপনার গিগে। কয়টা গিগ আছে আপনার? পাঁচটা গিগ আছে, আরও দুইটা খোলা যাবে ইনশাল্লাহ, এবং এখান থেকে আপনি অনেক দূর এগিয়ে যাবেন, আমরা দোয়া করি। আপনি এখন পর্যন্ত কত ডলার ইনকাম করেছেন freelancing থেকে, গ্রাফিক ডিজাইন করে, আর কি কি প্রজেক্টের কাজ করেছেন একটু ডিটেলস সবাইকে বলেন, যাতে করে সবাই বুঝতে পারে সবকিছু।
আমি ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং করে আমি তিনটা ক্লায়েন্টের কাজ করি, সেগুলো ছিল রেস্টুরেন্টের, সবগুলো রেস্টুরেন্টের ছিল।
রেস্টুরেন্ট, restaurant menu design,
জি sir, menu design, social media post design.
মাশাআল্লাহ।
জি স্যার,
তো কত ডলার এখন পর্যন্ত আপনি ইনকাম করেছেন?
তিনশো প্লাস।
তিনশো ডলার প্লাস ইনকাম করেছেন। তালি হবে সবাই হাসান আহমেদের জন্য। আমাদের ব্যাচের one of the senior students মাশাআল্লাহ শাওন হুসাইন আহমেদ,
Shaon Hussain sir.
Shaon Hussain, তিনি ক্রেস্ট নিচ্ছেন ইনশাআল্লাহ। আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব আপনার কোর্স কমপ্লিট করার পর আপনার ফিলিংসটা কি, শাওন হুসাইন সাহেব বলেন।
স্যার কোর্স কমপ্লিট করার পর স্যার ফিলিং স্যার আসলে বলে বোঝাতে পারবো না স্যার। আর
আপনি কি গ্রাফিক ডিজাইন শিখতে পারছেন ভালোভাবে?
আলহামদুলিল্লাহ স্যার, যা শিখছি আলহামদুলিল্লাহ, ইংলিশও মোটামুটি আলহামদুলিল্লাহ শিখছি স্যার।
আলহামদুলিল্লাহ। ইংলিশ মাশাআল্লাহ।
ভালো
আপনি টোটাল কয়টা প্রজেক্ট কমপ্লিট করেছেন এখন পর্যন্ত?
স্যার। আমি স্যার এটা আমার আত্মীয় একজন দিছিল স্যার, এটা একটা ইনভিটেশনের জন্য ওনার দুইটা স্যার আমার।
দুইটা, মাশাআল্লাহ।
জি স্যার,
কত ডলার এখন পর্যন্ত ইনকাম করেছেন আপনি?
দুইশো স্যার।
দুইশো ডলার, মাশাআল্লাহ, এটা তালি হবে, মাশাআল্লাহ, ভেরি গুড।
জি স্যার।
আমাদের স্টুডেন্ট সাকিব আহমেদ, তিনি আমাদের পক্ষ থেকে ক্রেস্ট নিচ্ছেন এবং তিনি এখন পর্যন্ত ইনকাম করেছেন দুইশো ডলার প্লাস। সাকিব, আপনি কোন কোন প্রজেক্ট থেকে দুইশো ডলার প্লাস ইনকাম করেছেন একটু সবাইকে বলেন।
আর freelancer ডট কম থেকে আর
তারপর ফেসবুক মার্কেটিং থেকে আপনি ডিরেক্ট ক্লায়েন্ট পেয়েছেন।
ফেসবুক মার্কেটিং জি স্যার,
কোন দেশে ক্লায়েন্ট ছিল, বাংলাদেশ না বাইরের?
বাইরে।
বাইরের দেশে। কোন দেশে ক্লায়েন্ট ছিল?
আর লন্ডনের ছিল, আমেরিকার ছিল আর ইন্ডিয়ান।
লন্ডনের ছিল, আমেরিকার ছিল, মাশাআল্লাহ। তার মানে লন্ডন, আমেরিকা, ইন্ডিয়া সবকিছু মিলে আপনি কাজ করেছেন। সামনে আরো বেশি কাজ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের পক্ষ থেকে এখন ক্রেস্ট গ্রহণ করছেন খালেদ আহমেদ। খালেদ, আপনার পুরো নাম কি?
খালেদ মিয়া,
খালেদ মিয়া। আপনার এটা নিয়ে আসেন এদিকে। আপনার বাড়ি কোথায়?
রামপুর কামালবাজার।
রামপুর কামাল বাজার। আচ্ছা, আপনি এখন পর্যন্ত টাইমস থেকে গ্রাফিক ডিজাইনে কি কি প্রজেক্ট শিখেছেন একটু নাম করেন তো,
জি স্যার, অনেক কিছু sir.
কয়েকটা প্রধান কয়েকটা নাম বলেন।
Sir, flyer, social media post, business card, invoice
আপনি এখন পর্যন্ত কোন কোন প্রজেক্টে কাজ করেছেন এবং কত ডলার টোটাল ইনকাম করেছেন?
sir, দুইশো প্লাস। আর জি স্যার, স্যার সোশ্যাল মিডিয়া পোস্ট আর একটা ফেস বুক কভার ছিল sir, freelancer dot com direct client sir, social media post আর বুক কভার ছিল স্যার এই freelancer dot com থেকে।
দুইশো প্লাস ডলার ইনকাম করেছেন। কি কি প্রজেক্টে কাজ করেছেন? বুক কাভার, সবগুলো direct client, freelancer dot com contest ছিল, মাশাআল্লাহ।
জি স্যার, জি স্যার,
সো এখন পর্যন্ত আপনার টোটাল সবগুলো ক্লায়েন্ট থেকে দুইশো ডলার ইনকাম করেছেন। এটা তালি হবে স্যার সবাই খালেদ আহমেদের জন্য, ঠিক আছে ইনশাআল্লাহ। সো খালেদ, সামনে আরো কাজ করা যাবে ইনশাআল্লাহ, কনফিডেন্স আছে?
জি স্যার।
ঠিক আছে, বসান। Thank you so much. Kamrul Ahmed, আপনি এখন পর্যন্ত কত ডলার ইনকাম করেছেন, কি কি প্রজেক্টে কাজ করেছেন?
স্যার আমি বেশিরভাগ কাজ করি স্যার লোগো নিয়ে স্যার। আমি স্যার freelancer ডট কমে একটা কন্টেস্ট ছিল লোগো, ওইটা উইন করি, আর বাংলাদেশি ক্লায়েন্টের লোগো করে দিই স্যার।
মাশাআল্লাহ। কয়টা টোটাল কয়টা প্রজেক্ট কমপ্লিট করছেন?
টোটাল স্যার অনেকগুলাই স্যার, সোশ্যাল মিডিয়া পোস্ট বসি আর অনেকগুলাই করছি স্যার, বাংলাদেশি ক্লায়েন্টের বেশি স্যার।
বেশি করেছেন।
জি।
এই টোটাল সবগুলো প্রজেক্ট মিলিয়ে আপনার কত ডলার ইনকাম হয়েছে বা কত টাকা ইনকাম হয়েছে?
টাকা স্যার পঁচিশ ছাব্বিশ হাজার স্যার, এই জন্য দুইশো প্লাস, এই জন্য বলা স্যার ডলার হিসাবে স্যার।
মাশাআল্লাহ, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ইনকাম করেছেন, it's huge মাশাআল্লাহ। আমরা সবাইকে উৎসাহিত করার চেষ্টা করব। কেউ আটশো ডলার করেছেন, কেউ পাঁচশো ডলার করেছেন, কেউ দুইশো ডলার, বাট আমরা কাউকে ছোট করে দেখবো না ইনশাল্লাহ। তো কামরুল আহমেদ, ইনশাল্লাহ আপনি আরও সামনে ইনকাম করবেন।
ইনশাল্লাহ।
আপনাকে কোনো মান্থলি প্রজেক্ট চলতেছে?
জি স্যার, একটা চলে স্যার, অনেক সময় দেয় স্যার, অনেক সময় না। এটা স্যার উইকলি স্যার, ওইটা উইকলি স্যার।
হ্যাঁ, ওটা কত ডলার ছিল? উইকলি কত ডলার?
এটা স্যার ত্রিশ চল্লিশ ডলার এরকম স্যার।
উইকলি।
জি, চার পাঁচটা।
এটাও তো আলহামদুলিল্লাহ একটা সাপোর্ট, অনেক ভালো একটা জিনিস মাশাআল্লাহ, এটা কেউ অবহেলা করার কোনো সুযোগ নেই। জি স্যার, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি আমাদের স্পেশাল কেয়ার ব্যাচ নাম্বার দশ। আমাদের স্পেশাল কেয়ার দশ নাম্বার ব্যাচ আজকে শেষ হয়ে যাচ্ছে, তাদের ফেয়ারওয়েল পার্টি আজকে হচ্ছে। তো আমরা আজকে এই ব্যাচে আসলাম তাদের খোঁজখবর নেওয়ার জন্য। তাদের কোর্স শেষ হয়ে গেছে, তাদের সাথে বিভিন্ন কথাবার্তা হইলো, আমাদের বিভিন্ন মোটিভেশনাল স্পিচ দিয়েছেন স্যার তারা। আমি তাদেরকে বলেছি যেন পরিশ্রম যত বেশি করবেন তত আপনি সামনে এগিয়ে যাবেন। পরিশ্রম ছাড়া কোনো মেধার কোনো দাম নাই, আর মেধা তখনই দাম ভ্যালুয়েবল হবে যখন আপনি পরিশ্রম করবেন ইনশাল্লাহ। স্যার আমরা সবাই পরিশ্রম করবো স্যার? কারা কারা পরিশ্রম করতে রাজি আছে একটু হাত উঠাই তো। রাজি নাই স্যার? আমরা কি সবাই পরিশ্রম করবো ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। আমরা এখন যারা ডলার ইনকাম করেছেন তাদের মধ্যে আমরা কয়েকজনকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করার চেষ্টা করব, এবং এই ক্রেস্টটা আমরা এই জন্য দিচ্ছি যেন তারা কাজের প্রতি আরও বেশি মোটিভেটেড হয়, আরও বেশি ইন্সপিরেশন পায়, এবং আরও যেন তারা কাজের প্রতি কি হতে পারে, আগ্রহী হইতে পারে। সবাইকে ক্লিয়ার স্যার? আমাদের ক্রেস্টের উদ্দেশ্য কি স্যার? আমাদের ক্রেস্টের উদ্দেশ্য কি? মোটিভেশন দেওয়া। আপনারা সবাই মোটিভেশন পাবেন, পাওয়ার পরে আপনারা আরও বেশি কাজ করবেন এবং আরও বেশি ইনকাম করবেন। This is our main target. Are clear sir? ইনশাআল্লাহ। সো প্রথমে আসবেন আমাদের শেপি। শেপি চলে আসেন এখানে। আমাদের পক্ষ থেকে, টাইমস আইটির পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন শেপি আক্তার। শেপি আক্তার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত কোর্স চলাকালীন সময় কত ডলার ইনকাম করেছেন স্যার?
নয়শো প্লাস।
কত ডলার?
নয়শো প্লাস।
নয়শো প্লাস ডলার। মাশাআল্লাহ, এটা তালি হবে স্যার জোরে সোরে। কিভাবে ইনকাম করেছেন এই ডলারগুলো? কোন কোন প্রজেক্ট করেছেন?
ফার্স্টে freelancer ডট কম থেকে তিনটা উইন হয়েছি।
তিনটা কন্টেস্ট উইন করেছেন মাশাআল্লাহ।
যে আর একশো।
কত ডলারে ছিল তিনটা? একশো ডলার করেছিল, তিনটাই তিনশো ডলার, দুইটা একশো আর একটা তিরিশ ডলার ছিল মাশাআল্লাহ।
না, দুইটা একশো আর একটা ত্রিশ। জি।
তারপরে
তারপর সব বেশিরভাগ এফবি থেকে।
ফেসবুক থেকে পেয়েছেন।
ইয়েস।
আচ্ছা, কতগুলা প্রজেক্ট আপনি এখন পর্যন্ত কমপ্লিট করেছেন?
মনে নাই স্যার, হিসাব ছাড়া।
আনুমানিক, একটা আনুমানিক বলেন।
অলরেডি একটা করলাম লগো ডিজাইনের চার হাজার টাকা।
বর্তমানে চলতেছে চার হাজার টাকা একটা লোগো ডিজাইন, মাশাআল্লাহ, ভেরি গুড। তার মানে বোঝা গেল যে ইন্টারন্যাশনাল কাজ যখন আপনি ডেলিভারি দিতে পারবেন তখন ক্লায়েন্ট আপনাকে ডলার না টাকায় হোক বা ডলারে হোক যেটাই দিবে সেটা আপনাকে বেশি দিবে নাকি কম দিবে? বেশি দিবে। আমাদের দেশে একটা লোগো দেখা যায় মাত্র পাঁচশো টাকা দিয়ে মানুষ করায় ফেলে, কিন্তু সে করতেছে সে একটা চার হাজার টাকা দিয়ে মাশাআল্লাহ। তো সে আপনাকে অনেক অনেক, আপনি জবও করতেছেন মাশাআল্লাহ, কোথায়?
সুবানিকা।
সুবহানীঘাট।
জি।
কিসের জব?
ট্রাভেলস।
ট্রাভেলসে জব করেন। ওখানে আপনি মাসিক কত টাকা বেতন পাচ্ছেন?
পনেরো।
পনেরো হাজার করে বেতন পাচ্ছেন, মাশাআল্লাহ, এটা তাহলে হবে।
জি।
Very good, very good. And Shepi Akter আমাদেরকে তিনবার মিষ্টিও খাওয়াইছেন মাশাআল্লাহ, এই জন্য আমরা তাকে অনেক বেশি অভিনন্দন জানাই। ঠিক আছে, thank you so much. বসেন। আমাদের ক্রেস্ট গ্রহণ করছেন হুসনা বেগম। সো আমরা হুসনার সাথে কিছুক্ষণ কথা বলি। হুসনা, আপনি কত ডলার এখন পর্যন্ত ইনকাম করেছেন এবং কি কি কাজ করেছেন আপনি?
তিনশো প্লাস স্যার।
তিনশো প্লাস ডলার ইনকাম করেছেন।
জি।
আর কোন কোন প্রজেক্ট করেছেন আপনি?
ফার্স্টে ছিল freelancer ডট কম থেকে দুইটা কন্টেস্ট একসাথে, দশ ডলার দশ ডলার ছিল।
মাশাআল্লাহ, আচ্ছা,
তারপরে বিহান্স থেকে একজন ক্লায়েন্ট ডিরেক্ট আমায় নক দেন পঞ্চাশ ডলার পোস্ট ডিজাইন।
হুম হুম
তারপর মার্কেটিং করে একজন ক্লায়েন্ট পঞ্চাশ ডলার।
মাশাআল্লাহ
তারপরে আবার বিহান্স থেকে পনেরো ডলার, আর বাকি সব লোকাল ক্লায়েন্ট আর একজন আমার আত্মীয় ছিলেন ইউএসএ এর ইউটিউব থাম্বনেইল ডিজাইন।
মাশাআল্লাহ। তার মানে তিনশো ডলার প্লাস আপনি ইনকাম করেছেন কোর্স চলাকালীন সময়, মাশাআল্লাহ, এটা প্রায় তিরিশ হাজার টাকার অধিক। আমরা সবাই কি খুশি স্যার? আমরা কি হুসনা বেগমের জন্য তালি দিতে পারি না? মাশাআল্লাহ, ঠিক আছে, হুসনা বেগম বসেন। ক্রেস্ট নিচ্ছেন টিটু, রাইট? আপনার পুরো পুরো নাম কি sir?
Titu Ranjan Das.
Titu Ranjan Das. Okay sir, এখন আপনি টিটু রঞ্জন দাস, আপনি কোর্স চলাকালীন সময় কত ডলার ইনকাম করেছেন এখন পর্যন্ত?
আমি সর্বমোট দুশো বিশ ডলার ইনকাম করছি এখন।
দুইশো বিশ ডলার, মাশাআল্লাহ। আপনি কিভাবে কাজ করেছেন, কোন প্রজেক্টের কাজ বেশি করেছেন?
আমি ওয়েব ব্যানার ওইগুলা করছি এজেন্সির সাথে, আর ফেসবুক থেকে আরও কিছু আসছে আমার, সব মিলে দুইশো বিশ ডলার।
হুম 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 মাশাআল্লাহ, সব মিলে দুইশো বিশ ডলার, মাশাআল্লাহ। আমরা একটু টিটুর জন্য তালি দেই সবাই ইনশাআল্লাহ। ঠিক আছে, টিটু বসেন। আমাদের পক্ষ থেকে এখন ক্রেস্ট গ্রহণ করছেন আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম, আপনি একটু আমাকে বলেন, আপনি কত ডলার ইনকাম করেছেন স্যার?
প্রায় একশো ডলার স্যার।
একশো ডলার, মাশাআল্লাহ।
জি।
কি কাজ থেকে ডলার ইনকাম করেছেন আপনি?
প্রথমে স্যার বাংলাদেশে দুইজনের আর ইন্ডিয়ার একজনের কাজ করছিলাম, আর fiverr এ স্যার তিনটা অর্ডার, তিনটা অর্ডার স্যার,
ইন্ডিয়ার একজনের কাজ করেছেন, মাশাআল্লাহ। fiverr এ তিনটা অর্ডার কি কমপ্লিট করেছেন নাকি একটা রানিং আছে?
দুইটা কমপ্লিট, একটা রানিং স্যার,
মাশাআল্লাহ, একটা তালি হবে, ভেরি গুড। আমাদের আমাদের আরিফুল ইসলাম একটু সামনে আসেন। আমাদের আরিফুল ইসলাম fiverr এর ক্লাসটা আমরা করেছি মাত্র রিসেন্টলি। কয়দিন আগে fiverr ক্লাস আমরা শেষ করেছি? আনুমানিক পনেরো থেকে বিশ দিন আগে। পনেরো থেকে বিশ দিন আগে আমরা fiverr এর ক্লাস কমপ্লিট করেছি। আর এর মধ্যেই মাশাআল্লাহ আরিফুল ইসলাম তিনটা অর্ডার কমপ্লিট করেছেন, দুইটা কমপ্লিট হয়ে গেছে এবং একটা রানিংয়ে আছে, আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট হবে। এবং তার মানে এখন আপনার ইমপ্রেশন, ক্লিক সবই আসছে আসতেছে আপনার গিগে। কয়টা গিগ আছে আপনার?
পাঁচটা স্যার।
পাঁচটা গিগ আছে, আরও দুইটা খোলা যাবে ইনশাল্লাহ। এবং এখান থেকে আপনি অনেক দূর এগিয়ে যাবেন, আমরা দোয়া করি ইনশাল্লাহ। আপনার কি সেই কনফিডেন্স আছে?
জি ইনশাল্লাহ স্যার।
ইনশাল্লাহ। স্যারের জন্য দোয়া করেন।
জি স্যার, স্যার
স্যারের সাপোর্ট কেমন পাইছেন আপনি?
সবসময় স্যার, স্যারের সঙ্গে স্যার মেসেজ দিছি স্যার, সবসময় সাপোর্ট দিচ্ছেন স্যার।
সব সময় সাপোর্ট করেছেন মাশাআল্লাহ।
জি।
সবাই একটা তালি দেয় আরিফুল ইসলামের জন্য মাশাআল্লাহ। বসেন, thank you. Case নিচ্ছেন আমাদের হাসান আহমেদ। হাসান আহমেদের সাথে একটু কথা বলতে চাই। আপনি টাইমস থেকে যে গ্রাফিক ডিজাইন শিখেছেন, কোর্সটা আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুবই ভালো লাগছে।
জি স্যার, অত্যন্ত ভালো স্যার।
স্যারদের সাপোর্ট কেমন ছিল? অত্যন্ত ভালো ছিল। টাইমস আইটির পরিবেশ কেমন লাগে আপনার কাছে?
তা তো আর স্যার বলার বাইরে, খুব ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আপনি এখন পর্যন্ত কত ডলার ইনকাম করেছেন freelancing থেকে, গ্রাফিক ডিজাইন করে, আর কি কি প্রজেক্টের কাজ করেছেন একটু ডিটেলস সবাইকে বলেন, যাতে করে সবাই বুঝতে পারে সবকিছু।
ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং করে আমি তিনটা ক্লায়েন্টের কাজ করি এবং সেগুলো ছিল রেস্টুরেন্টের, সবগুলো রেস্টুরেন্টের ছিল।
রেস্টুরেন্ট, restaurant menu design,
জি sir, menu design, social media post design.
মাশাআল্লাহ।
জি স্যার,
তো কত ডলার এখন পর্যন্ত আপনি ইনকাম করেছেন?
তিনশো প্লাস।
তিনশো ডলার প্লাস ইনকাম করেছেন। তালি হবে সবাই হাসান আহমেদের জন্য। আমাদের ব্যাচের one of the senior students মাশাআল্লাহ শাওন হুসাইন আহমেদ,
Shaon Hussain sir.
Shaon Hussain তিনি ক্রেস্ট নিচ্ছেন ইনশাআল্লাহ। আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব আপনার কোর্স কমপ্লিট করার পর আপনার ফিলিংসটা কি, শাওন হুসাইন সাহেব বলেন।
স্যার কোর্স কমপ্লিট করার পর স্যার ফিলিং স্যার আসলে বলে বোঝাতে পারবো না স্যার। আর
আপনি কি গ্রাফিক ডিজাইন শিখতে পারছেন ভালোভাবে?
আলহামদুলিল্লাহ স্যার, যা শিখছি আলহামদুলিল্লাহ, ইংলিশও মোটামুটি আলহামদুলিল্লাহ শিখছি স্যার ভালো।
আলহামদুলিল্লাহ। ইংলিশ মাশাআল্লাহ। আপনি টোটাল কয়টা প্রজেক্ট কমপ্লিট করেছেন এখন পর্যন্ত?
স্যার আমি স্যার এটা আমার আত্মীয় একজন দিছিল স্যার, ওইটা একটা ইনভিটেশনের জন্য, ওনার দুইটা স্যার আমার।
দুইটা, মাশাআল্লাহ।
জি স্যার।
কত ডলার এখন পর্যন্ত ইনকাম করেছেন আপনি?
দুইশো স্যার।
দুইশো ডলার, মাশাআল্লাহ, এটা তালি হবে মাশাআল্লাহ, ভেরি গুড।
জি স্যার।
সামনে আরো ইনকাম করবেন এই কনফিডেন্স আছে আপনার?
জি স্যার ইনশাল্লাহ আছে স্যার।
ইনশাআল্লাহ। fiverr এ কাজ করবেন?
জি স্যার ইনশাল্লাহ হয় স্যার।
গিগ কয়টা খুলছেন বলেন?
আমার স্যার পাঁচবার স্যার রিজেক্ট হওয়ার পরে গত পরশু দিন স্যার ইয়ে হয়েছে।
অ্যাপ্রুভ হয়েছে, মাশাআল্লাহ, এটা তালি হবে, ভেরি গুড।
জি স্যার।
ডেডিকেশন লেভেল বুঝেন, পাঁচবার রিজেক্ট হয়েছে, অনেকে একবার রিজেক্ট খাওয়ার পর বলে আর fiverr এ কাজই করবো না, কিন্তু তিনি পাঁচবার রিজেক্ট হওয়ার পরও কাজ করে গেছেন। সো এটাকে বোঝায় ডেডিকেশন, রাইট? শাওন ইনশাআল্লাহ ডেডিকেশন থাকবে তো সামনে ইনশাআল্লাহ। ঠিক আছে, বসেন, thank you so much ইনশাআল্লাহ। আমাদের স্টুডেন্ট সাকিব আহমেদ, তিনি আমাদের পক্ষ থেকে ক্রেস্ট নিচ্ছেন এবং তিনি এখন পর্যন্ত ইনকাম করেছেন দুইশো ডলার প্লাস। সাকিব, আপনি কোন কোন প্রজেক্ট থেকে দুইশো ডলার প্লাস ইনকাম করেছেন একটু সবাইকে বলেন।
আর freelancer ডট কম থেকে, আর
তারপর ফেসবুক মার্কেটিং থেকে আপনি ডিরেক্ট ক্লায়েন্ট পেয়েছেন।
ফেসবুক মার্কেটিং থেকে। জি স্যার।
কোন দেশে ক্লায়েন্ট ছিল, বাংলাদেশ না বাইরে?
বাইরে।
বাইরের দেশে। কোন দেশে ক্লায়েন্ট ছিল?
আর লন্ডনের ছিল, আমেরিকার ছিল, আর ইন্ডিয়ান।
লন্ডনের ছিল, আমেরিকার ছিল। মাশাআল্লাহ, তার মানে লন্ডন, আমেরিকা, ইন্ডিয়া সবকিছু মিলে আপনি কাজ করেছেন। সামনে আরো বেশি কাজ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দুইশো ডলার হচ্ছে আমাদের স্টার্টিং। স্টার্টিং এর জন্য দুইশো ডলার we are happy. দুইশো ডলার স্টার্টিং করা it's okay, but সামনে আমরা ইনশাল্লাহ দুইশো ডলার থেকে দুই হাজার ডলারে যাব, তারপর আরো সামনে যাবো ইনশাল্লাহ। যাইতে পারবেন?
জি ইনশাল্লাহ।
কনফিডেন্স আছে ইনশাআল্লাহ।
জি স্যার।
ঠিক আছে, বসেন। আমাদের পক্ষ থেকে ক্রেস্ট নিচ্ছেন রাহাত হোসেন। রাহাত হোসেন কিভাবে ইনকাম করেছেন আমাদের ইন্টারভিউ নেবেন আমাদের মাহফুজ স্যার, ওনার ক্লাস টিচার। স্যার আপনি একটু ইন্টারভিউ নেন।
রাহাত সাহেব, আপনার আহ, এখন পর্যন্ত টোটাল কত ডলার ইনকাম হয়েছে?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সাতশো ডলারের উপরে ইনকাম করেছি।
মাশাআল্লাহ, তালি দিব আমরা।
সো এই কাজগুলো আপনি কি আউট অফ মার্কেট প্লেসে করছেন নাকি মার্কেট প্লেস থেকে করছেন?
এগুলা ফেসবুক আর লিঙ্কডইন মার্কেট থেকে করছি, আউট অফ মার্কেট প্লেস থেকে করছি।
কি কি প্রজেক্ট কি কি ছিল?
বেসিক্যালি লোগো নিয়ে করছি, লোগো তিনটা করছিলাম, আর থাম্বনেল আর সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করেছি। লিঙ্কডইন থেকে কাজ করেছি লোগো আর সোশ্যাল মিডিয়া নিয়ে।
আচ্ছা, তো তার মানে আপনি কি মনে করেন যে সোশ্যাল মিডিয়া থেকে বা আউট অফ মার্কেট প্লেস থেকে অনেক ভালো কাজ করা যায়?
জি, মার্কেট প্লেস থেকে, আউট অফ মার্কেট প্লেস থেকে বেশি ইনকাম করা যায় আমি যেটা মনে করি। আমি আলহামদুলিল্লাহ ইনকাম করতেছি, তাই আমার কাছে এটাই মনে হচ্ছে। আপনাদের জন্য সবাইকে একটাই কথা বলতে চাই, আপনারা কঠোর পরিশ্রম করবেন। আমি যখন টাইমস আইটিতে ভর্তি হয়েছিলাম তখন আমি গ্রাফিক ডিজাইন নিয়ে কিছুই জানতাম না, এই সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আলহামদুলিল্লাহ টাইমস আইটিতে আসছি, এই সম্পর্কে অনেক ধারণা হয়েছে। যে টিচার্সদের গাইডলাইন আমি ফলো করছি, যার কারণে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসতে পারছি। আপনাদের জন্য একটাই সাজেশন থাকবে, আপনারা সবসময় মার্কেটিং করবেন, কঠোর পরিশ্রম করবেন। আলহামদুলিল্লাহ আমি লিঙ্কডইন থেকে মার্কেটিং করে একটি ক্লায়েন্ট পাইছিলাম সাউথ আমেরিকার, ওনার একটি কাভার করে দিয়েছিলাম, বিশ ডলার ছিল। এইটা করার পর থেকে উনি আমাকে কাজ দিয়েছেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পাঁচশো ডলারের উপর ইনকাম করছি। আর
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উনি আমাকে আবার মান্থলি কাজের জন্য অফার করেছেন দুইশো পঁচাত্তর ডলারের মান্থলি কাজ সোশ্যাল মিডিয়া নিয়ে তো শুরু হয়েছে, এই পনেরো তারিখে বেতন পাবো ইনশাল্লাহ,
ওটা কি শুরু হয়েছে? মাশাআল্লাহ, পার পার মান্থ দুইশো পঁচাত্তর ডলার, প্রায় তিরিশ হাজার টাকা।
পঁচাত্তর ডলার। জি জি, উনি আমাকে অফার করছিলেন এই কাজের জন্য, আমিও অ্যাকসেপ্ট করে নেই, ওনার সাথে কাজ করতেছি।
মাশাআল্লাহ, it's amazing.
আপনাদের একটাই কথা বলবো, সবসময় মার্কেটিং করবেন। আমি ক্লায়েন্টের কাজও করি, মার্কেটিং করি, কারণ আমার মার্কেটিংয়ে অনেক মজা পেয়ে গেছি, ক্লায়েন্ট পাইছি আলহামদুলিল্লাহ। আমি ফেসবুক মার্কেটিং করি, লিঙ্কডইন মার্কেটিং বেশি, আমি লিঙ্কডিনে কাজ করি, ওখানে অনেক ক্লায়েন্ট থাকে, আমি ক্লায়েন্টদের হান্ট করার চেষ্টা করি। আপনাদের একটাই বলবো যে আপনারা এসব সময় মার্কেটিং মার্কেটিং করেন আর কঠোর কঠোর পরিশ্রম করেন, আপনারা ইনশাল্লাহ সফল হবেন।
সফল হবেন মাশাআল্লাহ। Thank you so much Rahat sir. আমাদের পক্ষ থেকে এখন ক্রেস্ট গ্রহণ করছেন খালেদ আহমেদ। খালেদ, আপনার পুরো নাম কি?
খালেদ মিয়া,
খালেদ মিয়া। আপনার এটা নিয়ে আসেন এদিকে। আপনার বাড়ি কোথায়?
রামপুর কামালবাজার।
রামপুর কামাল বাজার। আচ্ছা, আপনি এখন পর্যন্ত টাইমস থেকে গ্রাফিক ডিজাইনে কি কি প্রজেক্ট শিখেছেন একটু নাম করেন তো,
জি স্যার, অনেক কিছু sir.
কয়েকটা প্রধান কয়েকটা নাম বলেন।
Sir, flyer, social media post, business card, invoice
আপনি এখন পর্যন্ত কোন কোন প্রজেক্টে কাজ করেছেন এবং কত ডলার টোটাল ইনকাম করেছেন?
sir দুইশো প্লাস। আর জি স্যার, স্যার সোশ্যাল মিডিয়া পোস্ট আর একটা ফেস বুক কভার ছিল sir, freelancer dot com direct client sir, social media post আর বুক কভার ছিল স্যার এই freelancer dot com থেকে।
দুইশো প্লাস ডলার ইনকাম করেছেন। কি কি প্রজেক্টে কাজ করেছেন? বুক কাভার, সবগুলো direct client, Freelancer dot com contest ছিল মাশাআল্লাহ।
জি স্যার, জি স্যার,
সো এখন পর্যন্ত আপনার টোটাল সবগুলো ক্লায়েন্ট থেকে দুইশো ডলার ইনকাম করেছেন। এটা তালি হবে স্যার সবাই খালেদ আহমেদের জন্য, ঠিক আছে ইনশাআল্লাহ। সো খালেদ, সামনে আরো কাজ করা যাবে ইনশাআল্লাহ, কনফিডেন্স আছে?
ইনশাল্লাহ। জি স্যার।
ঠিক আছে, বসান। Thank you so much. Kamrul Ahmed, আপনি এখন পর্যন্ত কত ডলার ইনকাম করেছেন, কি কি প্রজেক্টে কাজ করেছেন?
স্যার আমি বেশিরভাগ কাজ করি স্যার লোগো নিয়ে স্যার।
হুম
আমি স্যার freelancer ডট কমে একটা কন্টেস্ট ছিল লোগো, ওইটা উইন করি, আর বাংলাদেশি ক্লায়েন্টের লোগো করে দিই স্যার।
মাশাআল্লাহ। কয়টা টোটাল কয়টা প্রজেক্ট কমপ্লিট করছেন?
টোটাল স্যার অনেকগুলাই স্যার, সোশ্যাল মিডিয়া পোস্ট বসি আর অনেকগুলাই করছি স্যার, বাংলাদেশি ক্লায়েন্টের বেশি স্যার।
বেশি করেছেন।
জি
এই টোটাল সবগুলো প্রজেক্ট মিলিয়ে আপনার কত ডলার ইনকাম হয়েছে বা কত টাকা ইনকাম হয়েছে?
টাকা স্যার পঁচিশ ছাব্বিশ হাজার স্যার, এই জন্য দুইশো প্লাস এই জন্য বলা স্যার ডলার হিসাবে স্যার।
মাশাআল্লাহ, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ইনকাম করেছেন, it's huge মাশাআল্লাহ। আমরা সবাইকে উৎসাহিত করার চেষ্টা করব। কেউ আটশো ডলার করেছেন, কেউ পাঁচশো ডলার করেছেন, কেউ দুইশো ডলার, বাট আমরা কাউকে ছোট করে দেখবো না ইনশাল্লাহ। দেখবেন স্যার, দুইশো ডলার করছে বলে কি কোনো একটা কোনো ভ্যালু নাই? আমরা মনে করি যে মাহফুজ স্যারের প্রথম ইনকামটা কত ডলার ছিল স্যার?
কত ডলার?
পনেরো ডলার।
পনেরো ডলার ছিল। পনেরো ডলার থেকে এখন পনেরো হাজার ডলার, মাশাআল্লাহ, এটা তালি হবে, ভেরি গুড। সো স্যার যদি ওই পনেরো ডলারকে যদি স্যার ওই পনেরো ডলারকে মানে কি বলেন নেগলেক্ট করতেন, অবহেলা করতেন, মাত্র পনেরো ডলার হয়েছে তাহলে কাজই করবো না, তাহলে আজকে কি টিচার হইতে পারতেন, ইনকাম করতে পারতেন, fiverr লেভেল টু সেলার হইতে পারতেন? হইতে পারতেন না। তার মানে প্রত্যেকটা কাজকে কি করতে হবে? ভ্যালু দিতে হবে, দাম দিতে হবে। আমাদের ইয়াহিয়া স্যার আছেন। ইয়াহিয়া স্যার, আপনার প্রথম ডলার কত ছিল? ফার্স্ট ডলার দশ ডলার ছিল।
টেন।
আর রিসেন্টলি আপনি কত ডলার ইনকাম করেছেন?
জি স্যার। আড়াইশো তিনশো একসাথেই আসছে।
আড়াইশো, তিনশো, মাশাআল্লাহ, এটা তালি হবে স্যারের জন্য।
জি স্যার।
সরি, দুইশো ডলার ছিল, প্রথমটা ছিল টেন ডলার, দশ ডলার।
সেকেন্ডটা ছিল দুইশো ডলারের। টেন।
সো স্যারের দেখেন, মাহফুজ স্যার তো ক্লাস নিচ্ছেন, স্যার আবার আমাদের এখানকার সুপারভাইজার, তো স্যার সব কিছু মেনটেন করেন সকাল থেকে রাত পর্যন্ত, কিন্তু কিন্তু সব কিছু মেনটেন করতেছেন, ক্লাস ঠিকঠাক মতো হচ্ছে কিনা, প্রজেক্টর চলতেছে কিনা, এইটা সেইটা, সব স্টাফরা ঠিকঠাক মতো আসতেছে কিনা। তো এত কিছু মেনটেন করে যদি স্যার freelancing করতে পারেন, তাহলে আপনাদের তো আর এত কিছু দায়িত্ব নাই, আছে? তো আপনাদেরকে আরও বেশি ইনকাম করা উচিত না স্যার? হাসান আহমেদ, ইনকাম বেশি করা উচিত না কম করা উচিত? বেশি করা উচিত। সো কামরুল আহমেদ, ইনশাল্লাহ আপনি আরও সামনে ইনকাম করবেন।
ইনশা
আপনাকে কোনো মান্থলি প্রজেক্ট চলতেছে?
জি স্যার, একটা চলে স্যার, অনেক সময় দেয় স্যার, অনেক সময় না। এটা স্যার উইকলি স্যার, ওইটা উইকলি স্যার।
হ্যাঁ, ওটা কত ডলার ছিল? উইকলি কত ডলার?
এটা স্যার ত্রিশ চল্লিশ ডলার এরকম স্যার।
উইকলি।
জি, চার পাঁচটা।
এটাও তো আলহামদুলিল্লাহ একটা সাপোর্ট, অনেক ভালো একটা জিনিস মাশাআল্লাহ, এটা কেউ অবহেলা করার কোনো সুযোগ নেই। জি স্যার, ঠিক আছে, thank you. তো যাই হোক, আমরা এখন আমি কিছু টিপস দিতে চাই সবার উদ্দেশ্যে, যেটা আমি মনে করি, আমি তো প্রায় সময় ভিডিওতে সবাইকে বলি, আজকে যেহেতু আমাদের সাথে মাহফুজ স্যার আছেন, আমাদের গ্রাফিক ডিজাইন ট্রেনার, সো ওনার কাছ থেকে আমরা কিছু টিপস জানার চেষ্টা করবো যে নতুন স্টুডেন্টরা যদি আপনারা freelancer হইতে চান বা সফল হইতে চান এই সেক্টরে, তাহলে আপনাদের কোন কোন বিষয়গুলো ফোকাস করা উচিত বা ফোকাস রাখা উচিত, এরকম পাঁচটা বিষয় আমাদেরকে মাহফুজ স্যার একটু বলবেন স্যার।
আপনাদের জন্য প্রথমত যে বিষয়গুলা একদম যদি একদম বেসিক থেকে বলি, ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে যে আপনার ভালো লাগে এরকম একটা সেক্টর খুঁজে নিতে হবে। আইদার হতে হতে পারে গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন, হতে পারে ডিজিটাল মার্কেটিং, যে যে কোনোটাই হোক, আপনি যেখানে নিজেকে স্যুট করাতে পারবেন ওরকম একটা সেক্টর মানে সিলেক্ট করার পরে আপনাকে নির্দিষ্ট একটা কোর্সের আন্ডারে যেতে হবে, একজন ট্রেনারের আন্ডারে যেতে হবে এবং একটা মডিউলের আন্ডারে যেতে হবে। আমরা জানি এরকম রিসোর্সগুলো ফ্রিতে ইউটিউবে অ্যাভেলেবল আছে, অনেক সময় অনেক আর্টিকেল আছে, বাট কথা হচ্ছে যে আপনি যদি ভালো এবং প্রফেশনাল freelancer হতে চান তাহলে আপনাকে সবথেকে বেশি যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে কাজের মধ্যে ধরে রাখতে হবে, আর যেটা উইদাউট এনি ইনস্টিটিউশন অথবা ট্রেনার পসিবল হয় না। কোনো প্রেশারে না থাকলে আমরা কাজ করতে চাই না, আমরা মানে নিজের খামখেয়ালিপনা চলে আসে। সো ওখান থেকে অনেকেই ঝরে পড়ে, যেটা একটা কারণ। সো আপনারা এরকম যদি হতে চান তাহলে আপনাকে দুই নাম্বার হচ্ছে কোনো একটা কোর্স অথবা একজন ট্রেনার আন্ডারে চলে আসতে হবে। নাম্বার থ্রি, আপনাকে ওই ট্রেনারকেই অন্ধভাবে ফলো করতে হবে এবং ওই মডিউলটাকেই ফলো করতে হবে। আপনি যদি বিক্ষিপ্তভাবে দুইটা, তিনটা, পাঁচটা মানে মডিউল অথবা পাঁচজন ট্রেনারকে ফলো করা শুরু করে দেন, তাহলে আপনার তেমন কিছু হবে না। আপনি দিন শেষে হয়তো টুকটাক কিছু টুলসের ব্যবহার জানতে পারবেন, বাট এগুলো এক্সিকিউট করে যে ভালো ডিজাইন করা যায়, প্রফেশনাল ডিজাইনার হওয়া যায়, এগুলোর ধারে কাছেও যেতে পারবেন না। নাম্বার ফোর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে অনেক হার্ড ওয়ার্ক করার মেন্টালিটি আপনার থাকতে হবে। শুরুতেই আপনাকে দশ ঘন্টা কাজ করা করতে হবে না, বাট ধীরে ধীরে এই সময়টা বাড়াতে হবে। আপনি চার ঘন্টা দিয়ে শুরু করলেন, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, এরকম করে দেখা যাবে আপনি যত বেশি হার্ড ওয়ার্ক করবেন আপনি তত বেশি অ্যাচিভ করবেন, তত ভালো স্কিল অর্জন করবেন। অ্যান্ড then আপনাকে ফাইনালি যেটা করতে হবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি এবং মানে আপনাকে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে। যেভাবে আপনার টিচার আপনাকে, যেমন আমরা টাইমস আইটিতে যেটা করে থাকি এজ ইউজুয়াল, আমরা হচ্ছে পার্ট পার্ট করে স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি, যেটা আসলে অনেক বেশি ইফেক্টিভ হচ্ছে। এরকম আপনি কিছু টিপস ট্রিক্স যেগুলো প্রোভাইড করা হয় এবং এরকম ভালো একটা প্রতিষ্ঠান তো দুই নাম্বারে নিয়ে আসছিলাম, সেটা চুজ করার পরে আপনাকে অ্যাট লাস্ট যেটা করতে হবে, আপনাকে ধরে রাখতে হবে নিজেকে, কনসিস্টেন্টলি আপনাকে পরিশ্রম করে যেতে হবে, তাহলে ইনশাল্লাহ সফল হতে পারবেন।
Thank you Mahfuz স্যারকে আমরা ধন্যবাদ জানাই এবং সবাইকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিও শেষ করতে চাই। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।